অনলাইন থেকে যারা মাছের পোনা কিনে প্রতারিত হচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমাদের হ্যাচারি অগ্রিম কোনো টাকা আপনাদের কাছ থেকে নেবে না। মাছের পোনা হাতে পাওয়ার পরে আমাদের যে মাছগুলো নিয়ে যাবে তার হাতে আপনারা টাকাগুলো বুঝাই দিবেন। দেখেন আজকে টেংরা মাছের পোনা নিয়ে আসছি আমরা নোয়াখালীতে। প্রায় মাছগুলো দেখা গুইনা তারপরে রাখতেছে আমাদের কাছ থেকে। এরকম সিস্টেমে যদি আপনারা মাছের পোনা নিতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই পোনাগুলো চাইলে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনোখান থেকে অর্ডার করতে পারেন। আমরা এই দিচ্ছি বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো ধরনের মাছের পোনা হোম ডেলিভারি। এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। দেখেন আরও আছে এখানে এই তারা ভাইম মাছের পোনা নিয়ে আসছি, আর এখানে মাগুর মাছের পোনা আর শিং মাছের পোনা নিয়ে আসছি। বাইরের পুকুরটা অনেক সুন্দর। আজকে আসছি নোয়াখালীতে। দেখেন এই প্যাকেটের মধ্যে আছে তারা ভাইম মাছের পোনাগুলো, দেখতেই পাচ্ছেন। তবে অনেকেই অনলাইন থেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে, মানে 500, 1000, 5000 এরকম টাকা বাইনা মানে দিয়ে তারপরে মাছ পাচ্ছে না। অনেক এরকম ফোন কল আমাদের কাছে আসে। তবে আমরা এরকম করি না, অগ্রিম কোনো টাকা নেই না। যার কাছ থেকে অর্ডারগুলো আমরা রাখি, তারপরে ওই ভাইয়ের মানে বাসাতে যাই, পুকুরে যাই, মাছগুলো ছাড়ার পরে তারপরে আমাদেরকে টাকাগুলো দেয়। কারণ অনেকে অনলাইন থেকে মাছ কিনে বাসে পরিবহনে মাছ পাঠায় দেয়, মাছ অনেক সময় অনেক মাছ অক্সিজেন ফেল করে মারাও যায়। ওই ক্ষেত্রে মানে টাকাগুলো ঠিকই নিয়ে আসে, মাছের পোনা ওরা পায় না। এই কারণে আমরা দিচ্ছি পোনাগুলো হোম ডেলিভারি। সুস্থ সবল মাছের পোনা আমরা আপনাদের কাছে দেব, আপনারা আমাদেরকে টাকাগুলো তারপরে বুঝাই দিবেন। অগ্রিম কোনো টাকা আমরা এই কারণে নেই না। আর আমাদের মাছ যদি আপনারা পুকুর পর্যন্ত পৌঁছানোর আগে মারা যায়, ওই মাছের জরিমানা আপনাদের দিতে হবে না, আমরা মাছগুলো আবার ঘুরিয়ে নিয়ে আসবো। আমাদের হ্যাচারি এরকম করে না, মানে মরা মাছ আপনারা কেন টাকা দিয়ে কিনবেন? আপনারা ভালো মাছ কিনবেন, টাকা দিয়ে কিনবেন, আপনারা ভালো মাছ কিনবেন, মরা মাছ কেন কিনবেন? আমরা মরা মাছ দেই না, আমাদের মাছ গ্যারান্টি মানে সহকারে আমরা মাছ বিক্রি করি। মানে আমাদের মাছ অনেক সুস্থ সবল ভালো কোয়ালিটির মাছ আমরা বিক্রি করি। মানে অন্য আছে, মানে আপনার ধরেন মনোসেক্স তেলাপিয়া কথা বললে আপনারা দিল, তারপরে 2 মাস 3 মাস পরে ওই মাছে বাচ্চা দেয়। এবং আর দেশি অনেক মাছ আছে, মাছগুলো অনেক ডুপ্লিকেট মাছ আছে, ওই মাছগুলো আপনাদেরকে বুঝাইয়া দেয়। আমরা এরকম করি না। আর অনেকেই আছে এই তারা ভাই কিনে অনেকেই প্রতারিত হচ্ছে, দেশি শিং দেশি মাগুর কিনে প্রতারিত হচ্ছে। এরকম প্রতারিত না হতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের হ্যাচারির নাম হচ্ছে মেহেদী হাসান মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। আপনারা যে কোনো সময় আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।